পুডিং তো অনেক বানাইছেন, কখনো কি কোকোনাট পুডিং বানাইছেন? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কোকোনাট পুডিং রেস্টুরেন্টে আমরা কিভাবে তৈরি করি। তো আপনারাও কিন্তু শিখতে পারবেন এই ভিডিওটা দেখে। তো আশা করছি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে আপনারা কিন্তু রেসিপিটা খুব সহজেই শিখতে পারবেন। বন্ধুরা আর দেরি নয়, এবার শুরু করছি মূল রেসিপি। তো প্রথমে আমি তিরিশটা ডিম নিয়েছি। তো ডিমগুলো আমি ভেঙে নিব একটা বাটিতে। তো আমি আস্তে আস্তে ডিমগুলো ভেঙে নিচ্ছি। তো একটু সময় নিয়ে আস্তে আস্তে ডিমগুলো ভাঙার চেষ্টা করবেন, যাতে করে ডিমের খোসা ডিমের ভিতরে পড়ে না যায়। ডিম ভাঙার সময় আপনারা অবশ্যই এটা লক্ষ্য রাখবেন। তো মোটামুটি আমার ডিমগুলো কিন্তু ভাঙা হয়ে গিয়েছে। তো এবারে একটা মিক্সারের ভিতরে আমি ডিমটা দিয়ে দিলাম। প্রায় বারোশো গ্রাম ডিম এখানে হয়েছে। তো এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিব, প্রায় পাঁচশো গ্রামের মতো চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা বেকারি অ্যান্ড পেস্ট্রি আইটেমের যে কোনো খাবার আপনারা তৈরি করেন সবকিছু কিন্তু মেপে মেপে দিতে হয়। তো আমি পাঁচশো গ্রাম চিনি দিয়ে কিন্তু এটা মিক্সারে দিয়ে দিলাম, নর্মালে দিয়ে দিলাম। তো মোটামুটি ঘুরতেছে। তো কিছুক্ষণ ঘোরার পরে আমি কিন্তু ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম, যাতে করে ডিমের যে কাঁচা গন্ধটা আছে সেটা না থাকে। এবারে দিয়ে দিব কোকোনাট পাউডার, দুইশো গ্রাম কোকোনাট পাউডার আমি এখানে অ্যাড করে নিচ্ছি। কোকোনাট পাউডারটা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা বাজারে গিয়ে বললে হবে এটা নারকেলের পাউডার। কোকোনাট পাউডার বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই পুডিংটা বানাতে হলে অবশ্যই কোকোনাট পাউডারটা অ্যাড করতে হবে, কারণ এটার নামই হচ্ছে কোকোনাট পুডিং। বন্ধুরা ডিম এবং চিনির সাথে কিন্তু আমি কোকোনাট পাউডারটা অ্যাড করে দিলাম। তো কোকোনাট পাউডারটা দিয়ে একটু স্লো রেখে তারপরে কিন্তু আমি সুন্দর করে ঝরা দিয়ে তারপরে স্পিডটা বাড়িয়ে দিলাম। তো আপনারা ঠিক এভাবে করার চেষ্টা করবেন। আপনাদের বাসায় যদি মিক্সার না থাকে তাহলে আপনারা উইচ দিয়ে করতে পারেন। তো এখন দিয়ে দিব পাউডার দুধ, একশো গ্রাম পাউডার দুধ আমি এখানে অ্যাড করব। তো মেপে মেপে দিতে অবশ্যই সবকিছু আপনারা মেপে দেওয়ার চেষ্টা করবেন। তো মেপে মেপে দিলে কিন্তু আপনারা পারফেক্ট রেসিপিটা পেয়ে যাবেন। তো একশো গ্রাম দুধ আমি অ্যাড করে দিলাম। তো এটা মিক্সারে দিয়ে সুন্দর করে আবারও কিছুক্ষণের জন্য আবারও স্পিড বাড়িয়ে ঘুরিয়ে নিব মিক্সারটা। তো আপনারা চাইলে কিন্তু হাতে উইচ দিয়ে এটা করতে পারেন, উইচ দিয়ে আমি যে মিক্সারে করতেছি আপনারা চাইলে উইচ দিয়ে এভাবে করতে পারেন। তো এখন অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ, দুই কেজি পরিমাণ লিকুইড দুধ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো লিকুইড দুধটা অ্যাড করে আবারও কিছুক্ষণ এটাকে সুন্দর করে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা ঠিক এভাবে আমার মতো ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। পুডিংয়ের যে ডাইসগুলো আছে সেই ডাইসগুলোর ভিতরে আমি আগে থেকেই ফয়েল পেপার লাগিয়ে রেখেছিলাম। তো এগুলোর ভিতরে আমি স্টিমে কিন্তু এই পুডিংটা তৈরি করব। একটা ট্রেতে কিন্তু পানি দিয়ে নিয়েছি, পানির ভিতরে কিন্তু পুডিংয়ের যে ডাইসগুলো আছে সেগুলো বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমি যে লিকুইডটা তৈরি করেছি সেই লিকুইডটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো আমার মোটামুটি দেওয়া হয়ে গিয়েছে। তো এবারে আমি এটা ওভেনের ভিতরে ঢুকিয়ে দিব। তো ওভেনের ভিতরে আমি নিয়ে যাচ্ছি। তো এবারে ওভেনের ভিতরে ঢুকিয়ে দিব। এই পুডিংটা খেতে এতটাই সুস্বাদু, এতটাই মজা লাগে, কামড়ে কামড়ে নারিকেলের একটা স্বাদ পাওয়া যায়, অনেক টেস্টি লাগে। আপনারা না বানালে বুঝবেন না, একবার বানাইলে বারবার ট্রাই করতে মন চাইবে। তো এটা মানে দুইশো হিটে আমি পাকাবো প্রায় চল্লিশ মিনিটের মতো। তো ওভেনের ভিতরে দুইশো হিটে আমি চল্লিশ মিনিটের মতো কুক করা হয়ে গিয়েছে। তো আমার পুডিংটা মোটামুটি হয়ে গেছে। তো এবারে নামিয়ে নিব।
তো নামিয়ে নিচ্ছি আমি আস্তে আস্তে সবগুলা পুডিং আমি নামিয়ে নিচ্ছি। মোটামুটি আমাদের পুডিংগুলা কিন্তু হয়ে গিয়েছে। তো এবারে ঠান্ডা করতে হবে। তো একটা একটা করে সবগুলা পুডিং আমি নামিয়ে নিলাম। তো ঠান্ডা করার জন্য প্রথমে বাইরে রাখতে হবে আধা ঘন্টা। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে তো আপনারা চাইলে দুই থেকে তিন ঘন্টা রেখে তারপরে কিন্তু এই পুডিংটা আপনারা পরিবেশন করতে পারবেন। তো আমি একদিন রেখেছিলাম ফ্রিজের ভিতরে, একদিন রেখে তারপরের দিন কিন্তু আমি পুডিংটা ফ্রিজ থেকে বের করে কিন্তু প্লেটে সার্ভ করতেছি। তো প্রথমে আমি পুডিংটা একটা প্লেটে নিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি কাটিং করব। তো এবারে কিন্তু কাটিং করতেছি। তো আপনারা ঠিক এরকম একটা ধারালো নাইফ দিয়ে সুন্দর করে আস্তে আস্তে কাটার চেষ্টা করবেন, বেশি তাড়াহুড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি নর্মালি কাটার চেষ্টা করতেছি, তো আপনারা ঠিক এভাবে করতে পারেন। বর্তমানে কিন্তু কেক এবং পুডিংয়ের বিজনেসটা তুঙ্গে আছে আগারগাঁওয়ে। চাইলে আপনারা এই রেসিপিটা তৈরি করে কিন্তু সেল করতে পারেন। এটা খুবই মজাদার, এটা যে একবার খাবে সে বারবার খেতে মন চাইবে, খুবই সুস্বাদু। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করার চেষ্টা করবেন। সবাইকে।